1 2 3 4 5 6 7 8 9 10। এটা আপনি আন্টিকে দিয়ে দেন।
এই ভাইয়ারা আমাকে এই দোকানটা করে দিচ্ছে, আর বাকিটা দোকানে আমার যত মালামাল দরকার আপনারা যদি আমাকে সাহায্য করেন তাহলে আমি বাকি দোকানের জিনিসগুলো উঠাইতে পারি, তাই সবাই আমাকে একটু সাহায্য করুন।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, অবশেষে সেই প্রতীক্ষিত দোকানে আমরা আজকে বসে আছি। আমাদের সেই রেল স্টেশনে বাদাম বুট বিক্রি করা 7 দিনের সন্তানকে নিয়ে সেই মিমাপুর বাসায়, মিমাপুর হচ্ছে দোকান। এটা নতুন যে দোকানটা আমরা নেওয়া হয়েছে এই দোকান, এটা হচ্ছে মানে পুরো দোকান। তো আমাদের এই দোকানের জন্য আমাদের কিছু মালামাল দরকার, যেমন হচ্ছে আমাদের এই সাইডে একটা র্যাক লাগবে, আর এ সাইডে হচ্ছে আমাদের দুটো টেবিল লাগবে। তো আমরা এটা হলে আমরা দোকানটা সাজায় তুলে দিতে পারি। আপুর একটা মেশিন আছে, আর একটা মেশিন লাগবে। টোটালি আমাদের 30 থেকে 40 হাজার মতো টাকা দরকার। আর এই যে আমরা আজকে নতুন একটা তালা দিয়ে দোকানটা উদ্বোধন করলাম। আর আমার হাতে আছে কিছু টাকা, আমাদের দোকানের 10,000 টাকা বাকি ছিল, আমরা আমাদের মহাজন আন্টিকে বোঝাই দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10। আপু, ওনাকে কত টাকা দেওয়া হয়েছে পর্যন্ত?
20,000 দেওয়া হচ্ছিল।
20,000 দেওয়া হয়েছে।
হ্যাঁ, দেওয়া হয়েছিল।
আর হচ্ছে কত পাবে?
10,000 পাবে।
10,000। তাহলে আমরা 10,000 ওনাকে দিয়ে দেই।
হ্যাঁ।
1 2 3 4 5 6 7 8 9 10। এটা আপনি আন্টিকে দিয়ে দেন, গুনে নেন। 10। বুঝে পাইছেন? তাহলে এখন দোকান টোটাল তো কমপ্লিট, ওনাকে বোঝাই দিছেন?
জি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে 1 বছরের জন্য আপনার সাথে ডিট হয়ে গেল। উনি অনেক ভালো একজন মনের মানুষ, যদিও হয় নারী, একজন নারী একজন নারীর বেদনা বোঝে, খুবই ভালো মনের মানুষ, ওনাকে অনেক ধন্যবাদ। উনি হচ্ছে এই দোকানের আসলে মালিক। আর এটা হচ্ছে আমাদের সেই মিমাপু, যার দোকানটা হচ্ছে আমরা নিলাম। তো এখন এই দোকানের জন্য আমাদের আর কি কি লাগতেছে? আমাদের একটা এখানে র্যাক হবে, আর এখানে হচ্ছে একটা টেবিল, মূলত লন্ড্রি মেশিন এবং হচ্ছে সেলাইয়ের কাজ করবে। আপনার কি কি কাজ করবেন এখানে বলেন?
লন্ড্রি, সেলাই কাজ, এই দুইটাই আপাতত।
এই তাহলে আপনার দোকান তো নেওয়া ক্লিয়ার এখন।
হ্যাঁ। হ্যাঁ।
এখন আমরা আস্তে আস্তে দু একদিনের মধ্যে আমাদের যা যা জিনিস লাগে সেগুলো করবো নাকি?
জি।
ইনশাল্লাহ। আর আমাদের যারা প্রবাসী ভাইরা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, যারা আপনাকে এই টাকাগুলো পাঠাইলো, বলেন।
তাদের জন্য অসংখ্য ধন্যবাদ মন থেকে। আর ওনারা সব সময় সুস্থ থাকুক, ফ্যামিলি ভালো থাকুক, শুভকামনা রইল সবার জন্য। সবাই আমাকে সাহায্য করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, প্লাস আমি যেন সুন্দর করে দোকানটা সাজায় গুছায় রাখতে পারি।
টোটালি হচ্ছে যে টাকাটা দেওয়া হয়েছে, আগের 20,000 টাকা আমাদের প্রবাসী ভাইরা দিছে, আর যে 10,000 টাকা এখন দিলাম এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত, ঠিক আছে? যে 10,000 এখন দিলাম এটা আমার সম্পূর্ণ আমার ব্যক্তিগতভাবে দিলাম, ঠিক আছে?
আচ্ছা।
এটা কিন্তু কেউ পাঠায় নাই, এটা টোটালি আমার ব্যক্তিগত, ঠিক আছে আন্টি? এটা টোটালি আমার ব্যক্তিগত। আর একটা তালা আনছে ওনার জন্য, দোকানের একটা তালা, আমরা এটা দিয়ে আজকে দোকানটা উদ্বোধন করলাম। আর হচ্ছে স্ট্যান্ড তো আছে নাকি?
জি।
বন্ধুগণ, এই তো আমাদের সেই